সুপ্রিয় দর্শক বন্ধুরা, আবার একটি নতুন প্রতিবেদন নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা জানেন, ভারতে প্রতিবন্ধী মানুষদের জন্য রয়েছে একাধিক আইন, আর সেই আইন মোতাবেক বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা এবং সংরক্ষণ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সুযোগ সুবিধাগুলো বাস্তবিক পক্ষে কতজন প্রতিবন্ধী মানুষদের কাছে পৌঁছায়? একদিকে আইনের কথা বলা হয়, আর একদিকে হাজার হাজার প্রতিবন্ধী ব্যক্তি দিন কাটাচ্ছেন অবহেলা আর সুযোগ বঞ্চনার শিকার হয়ে। আজকের প্রতিবেদনে আমরা আপনাদের জানাবো ভারতের প্রতিবন্ধীদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে, সেগুলো বাস্তবে কতটা কার্যকর এবং ভবিষ্যতে কি করা প্রয়োজন এই সমস্ত সুযোগ সুবিধাগুলি প্রতিবন্ধী মানুষদের কাছে পৌঁছে দেওয়ার জন্য সরকারের কি ধরনের ব্যবস্থা গ্রহণ করা উচিত। নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র নিউজ চ্যানেল sagor bangla। Sagor Bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাগর বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনের সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের প্রত্যেককে অনুরোধ রাখছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, Rights of Person with Disabilities Act দু হাজার ষোলো, প্রতিবন্ধী অধিকার রক্ষার আইন দু হাজার ষোলো, এই আইন মোতাবেক শিক্ষা, চাকরি, চলাচল অর্থাৎ যানবাহনে যাতায়াতের জন্যে, চিকিৎসা ও সম্মানের অধিকার প্রত্যেক ক্ষেত্রেই প্রতিবন্ধী মানুষদের জন্য একাধিক সুযোগ সুবিধা রয়েছে। ফাইভ পার্সেন্ট যেমন শিক্ষার সংরক্ষণ রয়েছে, তেমনি ফোর পার্সেন্ট চাকরিতে প্রতিবন্ধী মানুষদের জন্য রিজার্ভেশন রয়েছে। ট্রেনে এবং বাসে যাতায়াতের জন্য প্রতিবন্ধী মানুষদের জন্য ছাড়ের ব্যবস্থা রয়েছে। ইউডিআইডি কার্ডের সুবিধা, সেই সঙ্গে প্রতিবন্ধী মানুষদের পেনশন এবং বিনামূল্যে হুইল চেয়ার প্রদানেরও ব্যবস্থা রয়েছে। কিন্তু এত সুযোগ সুবিধা এবং এত ব্যবস্থা থাকা সত্ত্বেও প্রতিবন্ধী মানুষদের কাছে এই সমস্ত সুযোগ সুবিধাগুলি কিন্তু পৌঁছচ্ছে না। বাস্তব চিত্র কিন্তু সম্পূর্ণ উল্টো কথা বলছে। আজকের এই প্রতিবেদনটি সম্পূর্ণ তথ্যভিত্তিক। আপনাদের তথ্য দিয়ে আমরা তুলে ধরব প্রতিবন্ধী মানুষদের কাছে এই যে সুযোগ সুবিধাগুলি কিভাবে পৌঁছচ্ছে না, সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও প্রতিবন্ধী মানুষরা কিভাবে বঞ্চনার শিকার হচ্ছেন। দু হাজার পঁচিশ ছাব্বিশ এই বাজেটে, এই অর্থবর্ষের বাজেটে মাত্র বারোশো পঁচাত্তর কোটি টাকা বরাদ্দ করা হয়েছে কেন্দ্রীয় বাজেটে, যেটা মোট বাজেটের শূন্য দশমিক শূন্য দুই দুই পাঁচ পার্সেন্ট। বহু রাজ্যে এই বাজেটের অর্থ প্রতিবন্ধী মানুষদের জন্য, তাদের উন্নয়নের জন্য ব্যবহার করা হয় না, অব্যবহৃত অবস্থায় পড়ে থাকে, যেটি অত্যন্ত চিন্তার বিষয় এবং প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের পরিপন্থী বলে আমরা সাগর বাংলা চ্যানেলের পক্ষ থেকে মনে করি। সমীক্ষায় দেখা গেছে আশি পার্সেন্ট প্রতিবন্ধী কোনো স্বাস্থ্য বীমার আওতায় নেই, অর্থাৎ আশি পার্সেন্ট প্রতিবন্ধী মানুষদের কোনো রকম স্বাস্থ্য বীমা নেই। সরকারি বীমা প্রকল্প সম্পর্কে প্রায় চল্লিশ পার্সেন্ট মানুষ জানেন না, অর্থাৎ সরকারি যে স্বাস্থ্য বীমা আছে সে সম্পর্কে চল্লিশ পার্সেন্ট প্রতিবন্ধী মানুষদের কোনো ধারণা নেই। অনেক স্কুলে এখনো র্যাম্প বা বিশেষ সহায়তার ব্যবস্থা নেই। চাকরিতে সংরক্ষণ থাকলেও বাস্তবে সেই সমস্ত পদ পূরণ করা হয় না, অথবা সেই সমস্ত পদ পূরণের জন্যে ফলস প্রতিবন্ধী সার্টিফিকেট তৈরি করে সেই সমস্ত পদ পূরণ করা হয়ে থাকে, যেটা অত্যন্ত চিন্তার বিষয়। প্রতিবন্ধী মানুষদের জন্যে তাদের চাকরির জন্যে নির্দিষ্ট কোনো কোচিং বা প্রশিক্ষণের ব্যবস্থাও সরকার কিন্তু করেননি। এই প্রশিক্ষণ এবং কোচিং এর অভাবে প্রতিবন্ধী মানুষরা কিন্তু ক্রমাগত প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে পিছিয়ে পড়ছে। ডিডিআরসি জেলা প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্র ভারতবর্ষের মাত্র দুশো উনসত্তরটি জেলায় অবস্থিত, যার মধ্যে কার্যকরভাবে চালু রয়েছে মাত্র পঞ্চান্ন থেকে ষাটটি। গ্রামীণ এলাকায় এই জেলা প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্র নেই বললেই চলে, প্রাপ্তি প্রায় শূন্য।
অনেক মানুষ জানেন না নিজেদের সুযোগ সুবিধা বা প্রাপ্য সুবিধাগুলো। সমাজের একাংশ এখনো প্রতিবন্ধী মানুষদের তাদের পরিবারের বোঝা বলে ভাবেন। কাজের জায়গায় সহানুভূতি থেকে করুণা যেন বেশি কাজ করে। বিশেষ করে প্রাইভেট সেক্টরে যখন প্রতিবন্ধী মানুষরা কাজ করতে যান, সেখানে সহানুভূতির থেকে করুণাই প্রকট হয়ে দেখা দেয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদনটিতে আমরা আপনাদের সামনে তথ্যভিত্তিক তুলে ধরলাম প্রতিবন্ধী মানুষদের একাধিক সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও কিভাবে প্রতিবন্ধী মানুষরা ক্রমাগত বঞ্চনার শিকার হচ্ছে। ভারতে প্রতিবন্ধীদের জন্য নানা সুযোগ সুবিধা রয়েছে, কিন্তু বাস্তবিক পক্ষে তা হলো কাগজে কলমে, কিন্তু বাস্তবতার সঙ্গে এর কোনো মিল নেই। সুবিধা যতটা ঘোষণা করা হয়, প্রয়োগ হয় তার অর্ধেকেরও কম। এই ব্যবস্থাকে যদি আগামী দিনে কার্যকর করতে হয়, প্রতিবন্ধী মানুষদের সুযোগ সুবিধাগুলি যদি তাদের হাতে পৌঁছে দিতে হয়, তাহলে আমরা মনে করি সরকারি ব্যবস্থার আরো জবাবদিহিতা করার প্রয়োজন রয়েছে। প্রযুক্তির সহায়তাকে আরো বাড়াতে হবে এবং সাধারণ মানুষের সচেতনতা ও সহমর্মিতা বাড়ার ফলে আমাদের মনে হয়েছে প্রতিবন্ধী মানুষদের হাতে তাদের সুযোগ সুবিধাগুলি আগামী দিনে পৌঁছে দেওয়া যাবে এবং অবশ্যই প্রতিবন্ধী মানুষদের নিজস্ব আওয়াজকে গুরুত্ব দিতে হবে। অর্থাৎ যে সরকারি হোক, প্রতিবন্ধী মানুষ কি চাইছেন, তাদের কি চাহিদা, তাদের সেই আওয়াজকে কিন্তু প্রত্যেকটি সরকারের গুরুত্ব দিয়ে বিচার বিবেচনা করা অত্যন্ত জরুরি। চলুন আমরা সবাই মিলে এমন একটা সমাজ গড়ে তুলি যেখানে প্রতিবন্ধী শব্দটা অসামর্থ্য নয়, বরং এক ধরনের বিশেষ ক্ষমতা প্রতীক হয়ে দাঁড়ায়। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আপনাদের কেমন লাগলো প্রতিবেদনটি আমাদের সাগর বাংলার কমেন্টস বক্সে গিয়ে আপনারা অবশ্যই কমেন্টস করে আমাদের জানাবেন। সেই সঙ্গে আপনাদের অনুরোধ করব, এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন প্রতিবন্ধী সংক্রান্ত খবর পেতে আপনারা সাগর বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাগর বাংলা চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।